করতে করতে এই করতে নামাজ পড়তে পড়তে সারাদিন
চুপ করো। হ্যাপি বাসি, হ্যাপি বার্থডে।
মা, কি আছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের দিনটা সাধারণ দিনের মতোই ছিল। আমি আসলে চিন্তাও করিনি যে সন্ধ্যার সময় এরকম হুট করে সারপ্রাইজ পাবো। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেছে, আর দেখেন কি সুন্দর করে একদম সারপ্রাইজ দিতে শিখে গেছে। এই ভিডিওটা ছিল হচ্ছে তেরোই মে, বারোই মে ছিল আমার জন্মদিন। তো সন্ধ্যার সময় আমি রাহিকে বলছিলাম আমার জন্য নাস্তা নিয়ে আসতে, ও নাস্তা নিতে গেছিলো। আর আসার পরে হচ্ছে মেহেজাবিন আর ও দুজন মিলে আমাকে এই সারপ্রাইজটা দেয়। আমি তো অবাক হয়ে গেছি, আমি আসলে চিন্তাও করিনি। আর সন্ধ্যার সময় মেহেজাবিনকে দেখে বললাম যে তুমি এই সময়, তো বলতেছে যে আমি আলিশাকে দেখতে আসছি। তো আমি ভাবলাম যে আসলেই মনে হয় আলিশাকে দেখতে আসছে, প্লাস রাহি যেহেতু নাস্তা নিতে গেছে ওকে মনে হয় সঙ্গে করে নিয়ে আসছে, একসাথে নাস্তা খাবে সেই জন্য। তো তারপরে দেখি যে না, দুইজনে মানে দেখলেনি তো মেহেজাবিন ঘর থেকে সারপ্রাইজটা নিয়ে বের হচ্ছিলো, আমি আসলে জানতাম না। আর এটা দেখে আমি অবাক। আর আমার অবস্থা দেখেন, আমার কাপড়ের আমি বাসায় আসলে যেহেতু গরম আর বাসার মধ্যে যেরকম ছিলাম সেভাবেই। তারপরে একটা ছোট্ট চিঠি লিখে দেয়, তো শুভ জন্মদিন, তারপরে যাই হোক চিঠিতে এগুলো লিখে দিছিল। তো আমি আসলে অনেক অবাক হয়েছি। তো এখানটা হচ্ছে অনেক ধরনের চকলেট ছিল, অনেক রকমের হচ্ছে চকলেট ছিল। তো আমি চকলেটগুলো দেখে তো খুবই অবাক হয়ে গেছি।
হুম, এই হচ্ছে আমার বাচ্চা কাচ্চা। হাই দাও।
তো রাহি আসলে ভিডিও করতেছিলাম, লজ্জা পাচ্ছিল তাই চলে গেছে। আর এই হচ্ছে দেখলেনই তো প্যাকেটের মধ্যে কত কিছু আছে। তো মাশাআল্লাহ আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, সাথে আমার জন্য দোয়া করবেন। এতগুলো চকলেট আমি জিজ্ঞেস করতেছিলাম তোমরা টাকা কোথায় পাইছো, তো এগুলো হচ্ছে ওদের জমানো টাকা থেকে আমার জন্য কিনে নিয়ে আসছে। অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহ আমার বাচ্চাগুলোর নেক হায়াত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। তো মাশাআল্লাহ সন্ধ্যার সময়টা আমাদের অনেক সুন্দর কাটলো। হঠাৎ করেই আর মেহজাবিনের পরীক্ষা আছে, ও এখন বাসায় চলে যাবে। তো ভাবলাম যেহেতু বাচ্চাগুলো চকলেট নিয়ে আসছে তাহলে সবাই মিলে একটু চকলেটগুলো খাই। তো ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে সবাই খাচ্ছিলাম, এদিকে মেহজাবিনকেও খাওয়াই দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, পাশে আম্মু ছিল, আম্মুকেও দিলাম। তো সবাই মিলে আমরা হচ্ছে চকলেটগুলো খাচ্ছি। অনেকগুলো চকলেট একবারে তো খাইয়ে আর শেষ করা যাবে না, তো যার যার পছন্দ যেটা সে সেটাই খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। ভাবলাম আমার এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথেও শেয়ার করি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।